হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো তোমরা তো জানোই গতকালকে খুব ঝড় হয়েছিল। এত ঝড় হয়েছিল যে খুবই খারাপ অবস্থা হয়েছিল দেশের অনেক জায়গায়। তো ঝড়ে আমার ছাদ বাগানের অবস্থা দেখো। তো সকালবেলা আমি যখন স্কুলে যাই তখন আমার বাগানে ওঠা সম্ভব ছিল না। আমি শুধু দেখে গিয়েছিলাম যে বাগানের কী অবস্থা। স্কুল থেকে এসে আমি এই যে দেখলাম, ছাদে উঠে দেখলাম যে কি অবস্থা, প্রত্যেকটা বেশিরভাগ টবই আমার একদম উপর হয়ে পড়ে গিয়েছিল। তো সবগুলো গাছ আমি ঠিক করে দিলাম। এই এই ফুলটা কি সুন্দর ফুটেছে, ফুলটা সম্ভবত ভেঙেই গেছে। তো যাই হোক, আমি সে ছাদ বা ছাদের সবগুলো গাছ তোলার চেষ্টা করলাম। তারপর এইগুলো করতে করতে তারপর পাশে দেখি একটা আমাদের নার্সারি ছিল, সেই নার্সারির গাছ দেখো ভেঙে কি অবস্থা হয়েছে। এই কৃষ্ণচূড়া গাছ ছিল, সেটা ভেঙে গেছে। তো তারপর আমি সব নিচে আসলাম। নিচে এসে আমার বাগানের যত মানে নিচের বাগানের একটা জবা গাছ ছিল, এই দেখো আমার উঠানের কি অবস্থা, মানে উঠান খুবই বিচ্ছিরি অবস্থা। এটা হলো আমার বাইরের বাগানের এই যে ডালিম গাছটা ছিল, ডালিম গাছটা ভেঙে হুমড়ি খেয়ে পড়েছে। এই দেখো জবা গাছটা, জবা গাছটার অবস্থা তো খুবই করুণ। কালকে বিকেলেই ঠিক করার কথা ছিল, কিন্তু বিকেলে বৃষ্টির জন্য আমি ঠিক করতে পারিনি, তাই আজকে আমি ঠিক করলাম। তো এই গাছটা বড় ছিল, তো যার জন্য আমি ওকে ঠিক একা ঠিক করতে পারতেছিলাম না, তাই আমার ছেলেকে ডাকলাম। ছেলে এসে গাছটাকে ঠিক করে দিল। মানে আমি আর ছেলে মিলে গাছটাকে ঠিক করলাম, সোজা করলাম। মানে গাছটা খুবই অবস্থা এত তার করুণ ছিল যে গাছটাকে আমার মায়াই লাগলো। এত সুন্দর গাছটা, এত প্রিয় গাছটা, এটা সাদা জবা ফুল, এটা ভালোই খুবই সুন্দর লাগতো। তো যাই হোক, জবা গাছটা দুজন মিলে আমরা তুললাম, তুলে একে বেঁধে দেওয়ার চেষ্টা করলাম।
শক্ত করে বাইটে দিন বৌদি।
গেটের পাশে যে গ্রিল ছিল, গ্রিলের সাথে বেঁধে দেওয়ার চেষ্টা করলাম।
কাঞ্চল ভালো করে ধরো,
আসলে ঝড়ে যে কি পরিমাণ তাণ্ডব কালকে করেছিল তার প্রমাণ এই গাছগুলো দেখলেই বোঝা যায়।
ধরো ভালো করে, তোমার মা ভালোভাবে বাঁধুক।
এদিকে গাছটা বাঁধছি তো বাইরে শোনা যাচ্ছে যে আম আসছে, আম নিয়ে আসছে। ঝড়ে তো প্রচুর আম পড়েছে গতকালকে, তো সেই ঝড়ের ঝড়ে আম পড়া আমগুলোই আজকে বিক্রি করতে আসছে। তো যাই হোক, আমার আবার একটু আম কেনারও ইচ্ছে হলো, তো আমি গাছটা বাঁধলাম।
হ্যাঁ হ্যাঁ পারবেন, ডবল করে নিতেন বৌদি দড়ি,
বাঁধা শেষে আমি তো বেঁধেই আমি যাব আম রাখতে। তো এদিকে দেখতেছি যে আম আসছে, সবাই রাখার রাখছে।
একটু ঝড় বৃষ্টি আসলেই।
তো আমি আগে গাছটা বেঁধে নিই, তারপরে আমি আম রাখবো। তো যাই হোক, এই যে ছেলে আর আমি মিলে গাছটাকে খুব সুন্দর করে বেঁধে নিলাম। আসলে গাছের গুঁড়ি এত নড়ে গিয়েছিল বলার বাইরে। তারপর আমি এই যে আম আসলো, আম দেখলাম।
কে করলো?
আমগুলো রাখা আসলে ঝড়ে পড়া আম, তো আমগুলো রাখার একটা কারণ আছে যে আমার কিছু কাঁচা আমের আমসত্ত্ব করব।
কত করে কেজি? কত করে কেজি?
আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে কাঁচা আমের আমসত্ত্ব করব, তাই আমি কিছু আম রাখলাম। যে এখানে পাঁচ কেজির মতো আম হবে, হ্যাঁ পাঁচ কেজি আম রেখেছি। কিছু দিদি রাখছে আর কিছু আমি রাখলাম।
তো এই হলো আমার আম রাখা।
এখন এইগুলো।
তারপর চলে আসলাম উঠানে, উঠান ঝাড়ু দেওয়ার জন্য। বললাম না সকালবেলা আমি বাইরে চলে গেছিলাম বলে উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি। তো এখন রোদ উঠছে, রোদে উঠানটা প্রায় অনেকটাই শুকায় গেছে, পাতাগুলো শুকনো শুকায় গেছে, যার জন্য আমার ঝাড়ু দিতে খুব সুবিধা হলো, কারণ ভিজা থাকলে কিন্তু পাতাগুলো সরানো যায় না। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমার কাছে পাখির ছানা হয়েছে। পাখি আজকে সকালেই দেখলাম যে ছানা দুটো বের হয়েছে। তো গতকালকে বৃষ্টির জন্য আমি ওদেরকে ঢেকে দিয়েছিলাম। গাছটা যদি ঢেকে না দিতাম হয়তো পাখির বাচ্চাগুলো হতোই না বা পাখির বাচ্চাগুলো মারা যেত। যাই হোক, এইভাবে আমি ঢেকে দিয়েছিলাম।